ওয়াও, কি অপরূপ পরিবেশ! পড়ন্ত বিকেলের সোনালি আলো, বিশাল পদ্মা নদী আর ট্রলারে বসে শীতল বাতাস, সব মিলিয়ে অন্যরকম এক অনুভূতি। নদী আর প্রকৃতি সবসময় আমাকে টানে। মন ভালো করার সবচেয়ে বড় সহায়ক এমন সুন্দর পরিবেশ। আর তার সঙ্গে যদি থাকে প্রিয় বন্ধুরা বা ব্যাচমেট বন্ধুরা, তাহলে তো কথাই নেই। আজ এই পদ্মার বুকে আনন্দ ভ্রমণে আমাদের সাথে অনেক বন্ধুরা রয়েছে। আমার পাশেই রয়েছে ব্যাচভিত্তিক গ্রুপের এক সুপরিচিত মুখ, যার অনেকগুলো পরিচয় রয়েছে। একজন ভালো মানের বন্ধু, বিপদে আপদে যে সব সময় বন্ধুদের পাশে এগিয়ে আসে, বন্ধু মহলে অত্যন্ত পরিচিত একজন মানুষ। তার আরো অনেকগুলো পরিচয়, যেমন সে একজন উদীয়মান রাজনীতিক, সভাপতি এম এ মালেক কলেজ এবং সহসভাপতি বরিশাল জেলা ছাত্রদল। আমাদের সেই প্রিয় বন্ধু এস এম সুমন মিয়া। চলুন তার কাছ থেকে শুনি আজকের এই আনন্দ ভ্রমণে তার অনুভূতি কি।
পাওয়া গেল। এটা আসলে চার পাঁচটা রচনা রচনা লিখছি, ট্রলার ভ্রমণ, নৌকা ভ্রমণ এবং আমরা চিড়িয়াখানা ভ্রমণ সবই একই সাথে হলো।
আচ্ছা বন্ধু, সবাই অনুমতি নিও, সবাই অনুমতি নিও, সবাই যাও ওদিকে যাও।
অতএব আজকে আসলে ভালো লাগছে। যারা আসলে আসে না তারা মিস করছে, তারা ভবিষ্যতে পরবর্তী প্রোগ্রামগুলো যেন মিস না করে।
একটা মিনিট করে দেখো, অত ভিডিওটা না হলে ভিডিও নিছি না, অ্যাডজাস্ট আমি ডাক দিলাই
আর আসলে সত্যি যে নৌকা ভ্রমণের বা ট্রলার ভ্রমণের যে রিয়েল যে ফিলটা, সেটা এখানে এসে পাওয়া গেল।
জায়গা তুমি যাও, সমস্যা নেই।
এটা আসলে চার পাঁচটা রচনা লিখলেও আসলে শেষ হবে না।
পুরোনো স্মৃতি মনে পড়ে গেল।
যাই হোক, সর্বোপরি আসলে আনন্দে বুকটা ভরে যাচ্ছে। ধন্যবাদ আয়োজক কমিটি সকলকে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ, অনেক স্মৃতি বিজড়িত কথা আমাদের সাথে শেয়ার করলে। আমার এই পাশে দেখতে পাচ্ছি আরেকজন প্রিয় বন্ধু, যাকে আমরা অনেকগুলো বছর মিস করতাম, কারণ সে দীর্ঘ সময় লন্ডনে অবস্থান করেছেন। বর্তমানে আমাদের মাঝে তাকে পেয়েছি। এই বন্ধুর আরেকটা পরিচয় হচ্ছে বর্তমানে বাংলাদেশ সরকারের অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল, আমাদের আইনজীবী বন্ধু, অত্যন্ত মেধাবী এবং উদীয়মান তরুণ নেতা, সকলের ভালোবাসার একজন মানুষ, প্রিয় বন্ধু অ্যাডভোকেট ওহিদুল ইসলাম অপু। এখন অপুর কাছ থেকে আজকের এই নদী ভ্রমণ বা ট্রলার ভ্রমণ, এই ভ্রমণ নিয়ে কিছু কথা শুনতে চাই। চলুন তার মুখ থেকে শুনি তার ছোটবেলার স্মৃতি বা এই পরিবেশে সে তার অনুভূতিটা কি। এমন ছোট ছোট নদী ছোটবেলায় সে পার হয়েছেন। সে হচ্ছে বরিশালের পোলা, কোটি টাকার তোলা। আগে এই নদী পার হওয়ার তার অনেক অভিজ্ঞতা রয়েছে, এখনও তার সেই সাহস রয়েছে সাঁতরে এমন নদী পার হতে পারবেন। এর মানে হচ্ছে অভিজ্ঞতা আছে, ট্রেনিংও আছে, আর শুধুমাত্র রিটায়ার্ড করেছে। রিটায়ার্ড করার কারণে অস্ত্র জমা দিলে অভিজ্ঞতা কিন্তু জমা দেয়নি।
আর সেই বন্ধুর সাথে যদি কেউ থাকে, সে কিন্তু আজকের এই নদীতে পার হওয়ার মতো দুঃসাহস কিন্তু তার রয়েছে। ওকে, বন্ধুর কাছ থেকে বন্ধুর অনুভূতিটা শুনতে চাচ্ছি।
কেমন লাগলো তোমার শরীয়তপুর ভ্রমণ? এই যে প্রকৃতির মাঝে বিকেল বেলা বন্ধুদের নিয়ে নদী ভ্রমণ করতেছি, অনুভূতিটা কেমন?
যান্ত্রিক শহর থেকে দূরে।
আসলে আজকের ভ্রমণটা একটু অন্যরকম লাগতেছে, কারণ এর আগে আমরা নৌকা এই যে লঞ্চ ভ্রমণ করছি, এমনি অনেক রিসোর্টে করছি প্রোগ্রাম। আজকে রিসোর্ট কাম এই যে ট্রলার ভ্রমণ, এটা একটা ছোটবেলার শৈশবে ফিরে গেছি এরকম মনে হচ্ছে। তবে স্পেশালি thanks এই যে ফর অর্গানাইজার যারা করছে, এই অর্গানাইজার রুবেল স্পেশালি আমাদের অনেক বেশি এক্সট্রা একটা দিয়েছে না, ফিলিং দিয়েছে, ধন্যবাদ।
অনেক পরিশ্রম করছে। আচ্ছা কিছুক্ষণ আগে তুমি বলছিলে যে ছোটবেলায় এরকম অনেক নদী নাকি পাড়ি দিছো, এখন ছোটবেলায় সেই অনুভূতিটা যদি মনে করতে চাও, এরকম একটা নদী, এটা কি মানসিক বর্তমান যে শক্তি আছে পাড়ি পাড়ি দেওয়া যাবে?
বড় ভাই,
আমার ছোটবেলা একদম ক্লাস টেন পর্যন্ত আমি দুইটা নদী পাড়ি দিছি।
আচ্ছা,
নদী একটা এরকমই বড় ছিল আর একটা থেকে ছোট ছিল, তবে আমার সাথে লোক ছিল। তো এখনো আমার মানে সেই সাহস আমার এখনো আছে, যদি আমার সাথে কেউ থাকে আমি মনে করি এই নদী পাড়ি দিতে পারবো কোনো রকম।
এখন আছে। আচ্ছা, আপনি কোনো বন্ধু থাকলে হবে, অন্য ওকে।
বন্ধু বান্ধবী যে কেউ থাকবে, লোক
তা বলে রাখি, বন্ধু কিন্তু বরিশালের, মানে বরিশাল হচ্ছে ধান নদী খাল, এই তীরে বরিশাল। বরিশালে যারা, তারা কিন্তু সবাই মোটামুটি সাঁতার জানে, আর এরকম নদী পার হচ্ছে। কিন্তু এখন দেখা যায় আমাদের স্টুডেন্ট লাইফ থেকে বর্তমানে আমরা যারা আছে শহরে চলে আসছি, অনেকদিন প্র্যাকটিস নাই, তারপরও যে অপু বললো যে এরকম নদী পাড়ি দিতে সাহস, কনফিডেন্স আছে।
কনফিডেন্স আছে এখনো।
আরেক বন্ধু দেখতে
আজিজ কাকুকে কেন বলবে?
আর এখানে অনেক বন্ধুরা রয়েছে, অনেকগুলো পরিচিত মুখ রয়েছে। আরেকজন মানুষকে আমরা দেখতে পাচ্ছি, যে হচ্ছে আমাদের বাংলার সাকিব খান, সেই পরিচিত মুখ যাকে কেউ কেউ আদর করে কাকা বলে, মানে কাকা কাম বন্ধু। গ্রুপের সবাই বুঝে ফেলেছেন কোন বন্ধুটির কথা বলছি। সালমান খান খ্যাত আজিজ কাকা বা বন্ধু আজিজ। চলুন তার কাছ থেকে শুনে নেই আজকের এই নৌভ্রমণের অনুভূতি এবং তার সুন্দর কিছু কথা। তার কথা শুনবো এবং পরবর্তীতে আমাদের অন্যান্য যে বন্ধুরা রয়েছে বন্ধু আজিজের মাধ্যমে তাদের অনুভূতিও আপনাদের শেয়ার করব। তো অপেক্ষা করুন, বন্ধুদের অনেক সুন্দর সুন্দর কথা ইনশাআল্লাহ আমরা শুনবো আর সুন্দর পরিবেশ আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতেছি।
দেখাও রোহিঙ্গাদের, দেখাও পিছনে সামনে।
আচ্ছা, অনুভূতিটা বলো। এই অনেকদিন পরে আমরা ঢাকার বাইরে, যদিও আমরা গ্রামের দিনে হয়ে থাকলেও গ্রামে কিন্তু বিষয়টা যাওয়া হয় না কোনো উপলক্ষ ছাড়া। এখন ঢাকার বাইরে আসছে শরীয়তপুরের যে প্রোগ্রামটা এবং নদী ভ্রমণ, সব মিলিয়ে তোমার অনুভূতিটা কি?
আসলে ঢাকার বাইরের প্রোগ্রামগুলোতে আমাদের সবারই সবসময় অনেক বেশি ভালো লাগে। এর কারণ হচ্ছে ঢাকার বাইরের প্রোগ্রামগুলোতে যাওয়া, নতুন বন্ধুদের সাথে দেখা করা এবং নতুন পরিবেশের সাথে মিশে যাওয়া, এটা আমরা অনেক এনজয় করি। ঢাকা ঢাকা কেন্দ্রিক প্রোগ্রামগুলোতে আমরা বেশি মজা করতে পারি না, বিভিন্ন প্রোগ্রামের দায়িত্বে থাকার কারণে প্রোগ্রামের মজাটা আর অনুভব করতে পারি না। এই কারণে আমরাও চাই বাইরে বেশি বেশি প্রোগ্রাম হোক, আমরাও বেশি বেশি করে ঘুরতে যাব। আর আজকের প্রোগ্রামগুলোতে যে বন্ধুরা অনেক পরিশ্রম করেছে তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। এবং সর্বশেষ যেটা, আজকে সারাদিনের সবচেয়ে বেস্ট মোমেন্ট হচ্ছে এখনকার সময় এই পদ্মা ভ্রমণ। এবং এই ভ্রমণটা যার জন্য আমাদের বন্ধু রুবেল, রুবেলের রুবেলের প্রতি আমরা অনেক অনেক কৃতজ্ঞ আমাদেরকে সুন্দর এই সময়টা উপহার দেওয়ার জন্য।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। আমাদের আরো অনেক
আমাদের বন্ধু আমাদের বন্ধু গোপালগঞ্জের বন্ধু শরীফুল, আমরা একটু শরীফুলের কাছে শুনবো আজকে এই প্রোগ্রামে আসা এবং এখনকার এই নৌ ভ্রমণের আনন্দ সম্পর্কে। রুবেল, আমরা একটু শরীফুলের সাথে কথা বলবো।
ধন্যবাদ আজিজ। আসলে সকাল থেকে যে জার্নিটা শুরু হয়েছে, মানে এই নৌ ভ্রমণে আসার পরে সব কষ্ট দূর হয়ে গেছে, এইটুকু আর কিছু না। ধন্যবাদ শরীয়তপুরের সবাইকে।
ধন্যবাদ। এখন আমরা চলে যাচ্ছি আমাদের আমাদের এই যে আর এক রমণী, আমাদের আর এক রমণী মিস্টার ডলি।
ও সরি,
ডলি, আজকে এই প্রোগ্রামে আমরা আসছি এবং এই যে নৌ ভ্রমণ সব মিলিয়ে তুমি কিছু বলো।
অ্যাকচুয়ালি আসলে আজকের প্রোগ্রামটা এবং আর কি উপভোগ করার মতো একটা প্রোগ্রাম। আর সর্বশেষ কথা হলো আসলে নৌকা ভ্রমণটা বা কি ট্রলার ভ্রমণ যেটাই বলে, প্রোগ্রামের অন্যতম একটা আকর্ষণীয় জিনিস হলো এই ট্রলার ভ্রমণটা। সো এটা আসলে অনেক মনোমুগ্ধকর এবং উপভোগ করার মতো একটা ভ্রমণ আর কি। তো সব মিলে শরীয়তপুরে এসে আসলেই অনেক ভালো লেগেছে, যদিও এটা আমার শরীয়তপুরে প্রথম আসা। ইনশাল্লাহ অনেক ভালো লেগেছে প্রোগ্রামে এসে। Thank you সবাইকে।
এবার আমরা দেখি কার কাছে যাওয়া যায়। আমরা অলরেডি মুলফতগঞ্জ থেকে শেষ, আমরা মুলফতগঞ্জ থেকে লঞ্চে ট্রলারে উঠে এখন এই যে সুরেশ্বর দেখা যাচ্ছে, আমরা সুরেশ্বরের কাছাকাছি চলে এসেছি। আজকে আপা থাকলে আরো বেশি ভালো হতো। আজকে আজকে যদি আজকে আপা যদি থাকতো তাহলে আমরা আরো অনেক দূরে যেতাম। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ বন্ধু, বন্ধু আজিজকে অনেক ধন্যবাদ। আসলে অমায়িক একটা পরিবেশ, অনেক সুন্দর একটা পরিবেশে আমরা অনেকদিন পর, আমার মনে পড়ে না যে গত লাস্ট কোন বছরে এরকম নদী ভ্রমণ করেছিলাম। আউটসাইডটা দেখাচ্ছি, শীতের বিকালবেলা খুব সুন্দর একটা পরিবেশ।
পদ্মা পাড়ি দিচ্ছি। ছোট ছোট কিছু নৌকা দেখা যাচ্ছে যেখানে মাছ ধরছে। এই একটা নৌকা দেখতে পাচ্ছি।
মালদা ইলিশ না
ইলিশ মাছ, ইলিশ মাছ।
এই এখানে ইলিশ মাছ পাওয়া যায় এই নদীতে?
এই জিনিস
ওয়াও।
তোমার আমরা জানি, অনেকে জানি যে ইয়ে চাঁদপুরের অনেক অনেক স্বাদ, কিন্তু আমাদের ইলিশের মতো আর কোনো স্বাদ পাবে না। এটা খেলে অন্য কিছু স্বাদ ভুলে যাবে না।
লোকাল নদী না কত আনা নদীর একটা জ্ঞান আছে
চলছে বন্ধুদের আড্ডা, বন্ধুদের গল্প, বন্ধুদের সেলফি তোলা।
ভালোই ধরা করে কেমন বড় সাইজগুলো পরে এখানেও
মোটামুটি খারাপ।
আমরা যাচ্ছি কোথায়?
আমি সুরেশ্বর মাজার আছে, সুরেশ্বর মাজার, সুরেশ্বর দরবার শরীফ,
ওই যে একটা মাজার দেখতে পাচ্ছি, এই মাজারের নাম সুরেশ্বর মাজার।
আমার সঙ্গে আরো একজন প্রিয় বন্ধু রয়েছে, যে সবসময় হাসি মুখে থাকে, মিষ্টিভাষী মানুষটি। সে হচ্ছে প্রিয় বন্ধু তরিকুল ইসলাম রুবেল। আজকের এই আনন্দ ভ্রমণ পুরোটাই তার পরিকল্পনা এবং তার তত্ত্বাবধানে আমাদের সুন্দর এমন একটা পরিবেশ, সুন্দর কিছু মুহূর্ত উপহার দিচ্ছেন। তিনি একজন বন্ধুপ্রেমী মানুষ, যিনি নানা মানবিক কাজের সাথে জড়িত। ঢাকা থেকে আগত বন্ধুদের জন্য সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করেছেন এবং এমন কিছু সুন্দর সুন্দর আয়োজন রেখেছেন। আমরা আসলে বন্ধুর কাছে গ্রেটফুল। অনেক কষ্ট, তার এই ভালোবাসার উদারতা, আমরা সবাই মুগ্ধ। তার আজকের এই ভ্রমণে তার কিছু অনুভূতি শুনতে চাচ্ছি।
সুরেশ্বর দরবার শরীফ।
আচ্ছা, এই মাজারের আমি বলতেছিলে যে এই মাজারটা আসলে অনুভূতি।
আমি শুনে বলি যে এখানে একবার তৎকালীন যে পীর সাহেব ছিলেন তিনি অনেকগুলি খাবার পাক করছে। খাবার রান্না করার পরে সবাইকে খাওয়াইছে এবং
ওকে,
রান্না করার পরে তোমার অনেক মানুষ খাইছে এবং এক ডেক যে খাবার ছিল সেটা এক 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 ভদ্র মানুষকে দিয়ে পাঠাইছে যে সে যে কখনো নামাজ কাজা করে নাই, হ্যাঁ, তাকে দিয়ে এই মাঝখানে পাঠাইছে। পাঠানোর পরে নিচে দিয়ে আসছে। তারপর থেকে আমরা শুনছি এই মাজারটা ভাঙে না, মানে অনেক স্থাপনা ভাঙে গেল, এটা কখনো ভাঙে না, আর কখনই ভাঙে না, এটা
আচ্ছা আচ্ছা, আশেপাশের জায়গাগুলো ভেঙে গেছে, কিন্তু এই জায়গাটা
অরক্ষিত আছে। হ্যাঁ,
এই মাজারটা আমরা দেখতে পাচ্ছি। অনেক অলৌকিক জিনিস ঘটে যায় যেটা হয়তো আমরা অনেক সময় বিজ্ঞানের বিশ্লেষণ দিয়ে ব্যাখ্যা করতে পারি না, কিন্তু অনেক অলৌকিক কিন্তু হয়ে থাকে।
জীবন আর টাকা যেতে পারে অথবা ভেঙে যেতে পারে।
এখানে মানে দেশ পরিচালনা করেছেন এমন অনেক রথি মহারথীরা আসছেন এখানে এই ইয়া মাজার ভিজিট করতে এবং মাজার সবসময় খোঁজখবর রাখতেন আর কি।
বন্ধু রুবেল যেটা বলছিল যে আমরা মাজারটা দেখতে পাচ্ছি, ওই যে মাজারটা দেখতে পাচ্ছেন, এই মাজারটা অনেক দিন যাবত, অনুমান কত বছর হবে এটা? একশো বছর, হ্যাঁ, একশো বছরের উপরে এই মাজারটা এই জায়গাটায় রয়েছে। নদীর আশেপাশে জায়গাগুলো ভেঙে গেলেও এই জায়গাটা কিন্তু এখনো সুরক্ষিত রয়েছে, কোনো ধরনের ভাঙনে এইটাকে টাচ করেনি। আমি নদীটাকে ঘুরিয়ে দেখাই, অনেক মোটামুটি বড়ই নদী। ওয়াও, ঠান্ডা বাতাস, অন্যরকম এক পরিবেশ, সবকিছু মিলিয়ে ভালো একটা অনুভূতি।
আমরা অলরেডি মাজারটার কাছে চলে আসছি।
কি রে তোলা বাড়ি
আচ্ছা, এই জায়গায় আমার টিভিতে দেখছিলাম, মানে এখানে বাসা বাড়ি বানিয়ে সেটা নাকি বিভিন্ন জায়গায় বিক্রি করে ওদিকে না? এই একটা সুন্দর বাড়ি দেখতে পাচ্ছি।
দেখো, সূর্য ডুবা, সূর্য ডুবা, সূর্য ডুবা দেখছো?
আচ্ছা আচ্ছা, ওই যে কুয়াকাটার, কক্সবাজার কুয়াকাটার মতো ফ্লেভার, সূর্য ডুবতেছে।
হ্যাঁ ডলি, এই শিশির, হ্যাঁ ডলি, এই শিশির, সূর্য ডুবা, সূর্য, সূর্য ডুবা, সূর্য ডুবা।
ওয়াও,
বড় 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 বাজারই তো।
হ্যাঁ হ্যাঁ, না, এটা সুরেশ্বর চাপাচ্ছে।
সুরেশ্বর। হ্যাঁ।
এই ভাই, সেটা কি? তুমি খাও, তুমি নামবো, তুমি নামবো।
আব্বা।
একটু দেখে যাই ঐতিহাসিক মাজার, সেই মাজারটা একটু দেখে যাই। এদিকে পরে মাদ্রাসা হয়েছে, এখানে মাজার অনেক স্থাপনা দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক কিছু সব।
এটাকে দাঁড়া করাই দিই, এটা ভালো হবে।
বন্ধু, নদী, প্রকৃতি আর সময় সব মিলিয়ে এই পদ্মা ভ্রমণ হয়ে থাকুক স্মৃতির পাতায় লেখা আরেকটি গল্প, স্মৃতির পাতায় লেখা আরেকটি গল্প। ভালোবাসা রইল সকল প্রিয় বন্ধুদের জন্য। আজকের অসাধারণ একটা সময় পার করলাম প্রিয় বন্ধুদের নিয়ে নদী ভ্রমণ এবং সারাদিন বন্ধুদের সাথে একসাথে আড্ডা, বেসমেন্ট বা সহপাঠী বন্ধুদের সাথে থাকা সময়টা সবটুকুই আনন্দ করা যায়, কারণ সেই স্মৃতি বিজড়িত শৈশবে আমরা ফিরে যাই। শৈশবের বন্ধুদের সাথে কিভাবে দুষ্টামি করতাম, কিভাবে সময় কাটাতাম, তার কিছুটা স্মৃতিচারণ হয়ে যায় এই আড্ডায়। ওকে, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর সর্বশেষ বিভিন্ন জায়গা থেকে আগত সকল বন্ধুদের ধন্যবাদ। শরীয়তপুরের সকল বন্ধুদের প্রতি অনেক কৃতজ্ঞতা, দেশের বিভিন্ন প্রান্ত থেকে বন্ধুদের নিয়ে এমন একটা প্রোগ্রাম করার জন্যে। আর এই প্রোগ্রামের বাড়তি একটা এডিশনাল প্রোগ্রাম হচ্ছে আজকের আমাদের এই ট্রলার ভ্রমণ, যেটা করেছেন বা যেটা তত্ত্বাবধানে ছিলেন আমাদের প্রিয় বন্ধু রুবেল। রুবেলকে অনেক ধন্যবাদ, সকল বন্ধুদের অনেক ধন্যবাদ। ওকে, সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।